ইউক্রেন, রাশিয়া এবং ইসরায়েল হামাস যুদ্ধের পর একটা খুব বড় আপডেট, যেটা হচ্ছে কিন্তু পাকিস্তান ইরান কি এবার যুদ্ধে জড়িয়ে পড়লো? বর্তমানে এমনই কিছু চাঞ্চল্যকর নিউজ কিন্তু দেখা যাচ্ছে গ্লোবাল মিডিয়ায়। জিও পলিটিক্সের আন্ডারে কিন্তু প্রচুর কিন্তু একটা মেজর ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে দুদিন ধরে নিউজে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মেনলি হচ্ছে গিয়ে কিন্তু ইরান এখন কিন্তু রয়েছে স্ট্রাইকিং মোডে। দেখা যাচ্ছে ইরান কিন্তু পরপর কিন্তু অ্যাটাক করে চলছে তার পার্শ্ববর্তী দেশদের। যেমন ইরান কিন্তু কিছুদিন আগেই ইরাক এবং সিরিয়ায় কিন্তু বম্বিং করেছে এবং ষোলো তারিখ কিন্তু পাকিস্তান তার পার্শ্ববর্তী দেশে কিন্তু সেম কিন্তু একটা মিসাইল দিয়ে অ্যাটাক করেছে। তো কেন এই অ্যাটাকটা হলো হট করে? তো মেনলি কিন্তু ইরানের দিক থেকে জানা যাচ্ছে যে তারা কিন্তু একটা আতঙ্কবাদী গ্রুপকে কিন্তু টার্গেট করে কিন্তু মিসাইলটা ফেলেছিল, কিন্তু পাকিস্তানের কথা হচ্ছে তার ইন্টারনাল কিন্তু টেরিটরিতে কিন্তু অ্যাটাকটা হয়েছে। তো এই বিষয় নিয়ে কি একটা যুদ্ধের কিন্তু দিক কি সৃষ্টি হচ্ছে? তো এই পর্বে কিন্তু আমরা সেটা নিয়েই আলোচনা করব এবং জিওপলিটিক্যালি কি ব্যাপারটা চেঞ্জ হচ্ছে এবং কেনই বা ইরান কিন্তু যুদ্ধের দিকে নিজেকে টেনে নিয়ে যাচ্ছে এবং এশিয়া রিজিয়নে কি পিস থাকবে কি থাকবে না সেটা নিয়ে দেখব আমরা এই পর্বে। তো বন্ধুরা, তার আগে sankalpa academy চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ আপডেট জিও পলিটিক্সের তোমরা কিন্তু তাহলে পাবে এই চ্যানেল থেকে। চ্যাপ্টার ওয়ানে আমরা আলোচনা করব এই ভিডিওর হচ্ছে কিন্তু কেনই বা ইরান এইখানে কিন্তু আক্রমণটা করলো পাকিস্তানের। তো সম্প্রতি কিন্তু বিবিসির একটা নিউজে দেখা যাচ্ছিলো ষোলো তারিখের যে পাকিস্তান কিন্তু ক্লেম করেছে যে ইরানের একটা মিসাইল কিন্তু তার ট্রেটে স্ট্রাইক করা হয়েছে, সেটা কিন্তু বালুচি প্রভিন্সে কিন্তু অ্যাটাকটা করা হয়েছে এবং পরে সেটা কিন্তু ইরানের দ্বারা কিন্তু স্বীকারও করে নেওয়া হয়েছিল যে ইরান কিন্তু অ্যাটাকটা করেছে। তো এ এমনটাও কিন্তু সিএনএনের তরফ থেকেও কিন্তু নিউজটা পাবলিশ হয়েছিল। তো এর আমরা দেখবো হচ্ছে কিন্তু ম্যাপের মাধ্যমে যে কোন জায়গাটায় মেনলি অ্যাটাকটা হয়েছিল। তো ইরান প্রথম কথা হচ্ছে গিয়ে কিন্তু ইরান এশিয়ায় অবস্থিত। তো ইরান থেকে এখান থেকে মিসাইল এসে কিন্তু এখানে বালুচি প্রভিন্সে কিন্তু অ্যাটাকটা করা হয়েছিল। তো স্বভাবতই যে পাকিস্তান একটা যেহেতু কিন্তু যে অস্ত্রশস্ত্রে কিন্তু পরিপূর্ণ দেশ এবং খুব বড় আর্মি যার কাছে রয়েছে, সে কিন্তু চুপ থাকার দেশ নয়, সে অবশ্যই কিন্তু একটা জবাব দেওয়ার কিন্তু প্রচেষ্টায় ছিল এবং অবশ্যই সে জবাব দিয়েছে। এবং আমরা যদি দেখি যে পাকিস্তানের কিন্তু মেন জায়গাটায় আক্রমণ করার পিছনে যে ইরানের যে মেন কারণটা ছিল সেটা হচ্ছে কিন্তু তারা কিন্তু জৈশেল আদাল বলে একটা গ্রুপকে কিন্তু টার্গেট করেছিল। তো জৈশেল আদাল কারা? তো জৈশেল আদাল হচ্ছে কিন্তু একটা আতঙ্কবাদী গ্রুপ যারা কিন্তু মেনলি কিন্তু বালুচি প্রভিন্সে কিন্তু মানে আর কি গড়ে উঠেছিল। তো বালুচি প্রভিন্স এই জায়গাটায় করে অবস্থিত এবং ইরানের এই জায়গাটা নিয়ে কিন্তু মেনলি এই জায়গাটা করে কিন্তু বালুচি প্রভিন্সটা অবস্থিত। তো এই জায়গাটার মেন একটা আতঙ্কবাদী গ্রুপ হচ্ছে গিয়ে কিন্তু জেসেল আল আদাল। তো এই জায়গাটাতে মেনলি কিন্তু ইরানের তরফ থেকে মিসাইল গিয়ে কিন্তু অ্যাটাক করেছিল। তো এখানে আক্রমণ হওয়ার পর কিন্তু ইরানের তরফ থেকে কিন্তু যে মিসাইলটা এসেছিলো সেটা পাকিস্তানের ইন্টারনাল টেরিটরিতে পড়েছিল। তারপর কিন্তু পাকিস্তান তার জবাব দেওয়ার জন্য কিন্তু অবশ্যই তুলেছিল। তো এই জৈশেল আদাল হচ্ছে কিন্তু একটা আতঙ্কবাদী গ্রুপ, যেটা মেনলি হচ্ছে কিন্তু একটা সুন্নি মুসলিম আতঙ্কবাদী গ্রুপ। তো এটা হচ্ছে কিন্তু মেনলি দু হাজার বারো সালে কিন্তু তৈরি হয়েছিল এই গ্রুপটা। তো এদের কেনই বা আক্রমণ করতে গেছিলো ইরান? তো এরা কিন্তু কয়েক মাস ধরে বিগত মানে দু হাজার তেইশে ডিসেম্বর বা জানুয়ারি বা জুন এর মাসে কিন্তু মাঝামাঝিতে কয়েকবার ধরে কিন্তু ইরানে কিন্তু তারা আক্রমণ চালিয়েছিল এই জৈশেল আদল গ্রুপ। এবং এই আক্রমণের ফলে কিন্তু ইরানের কয়েকটা কিন্তু সেনাবাহিনীর লোকও কিন্তু তাতে আহত এবং মৃত্যুবরণ কিন্তু করেছিল। তাই কিন্তু ইরান চাইছিল যে জৈশেল আদাল গ্রুপকে কিন্তু কিন্তু টার্গেট করতে। তো এরপর কিন্তু স্বভাবতই কিন্তু চাইছিল হচ্ছে কিন্তু যে পাকিস্তানের একটা রিয়াকশান কিন্তু আসবে। কিন্তু পাকিস্তানের রিয়াকশানের আসার সাথে সাথে পাকিস্তানের মেন কথা হচ্ছিল কিন্তু তারা যে জৈশেল আদল গ্রুপটাকে কিন্তু অ্যাটাক করেছিল, সেখানে কিন্তু জৈশেল আদল গ্রুপটার কিন্তু লোকের কিন্তু ক্ষতি না হয়ে ক্ষতিটা হয়েছে হচ্ছে কিন্তু পাকিস্তানের সেখানে অবস্থিত কিছু বাচ্চার। পাকিস্তানের ক্লেম অনুযায়ী দুজন বাচ্চার সেখানে কিন্তু মৃত্যু হয়েছিল। তো এটা এটা হচ্ছে পাকিস্তানের তরফ থেকে কিন্তু আসা স্টেটমেন্ট। এবং এখানে ইসলামাবাদ কিন্তু বলে তাদের পাকিস্তানকে পাকিস্তানের তরফ থেকে বলা হয়েছিল যে ইরানকে কিন্তু এর কনসিকোয়েন্সেস অর্থাৎ কিন্তু এর কিন্তু একটা ফলাফল কিন্তু মানে কিন্তু পেতে হবে। তো সম্প্রতি সেটাই কিন্তু আজকের কালকের নিউজে কিন্তু দেখা গেছে যে পাকিস্তান রিটালিয়েট কিন্তু করেছে, অর্থাৎ স্ট্রাইক করেছে একটা ইরানের দিকে কিন্তু মিসাইল ছুড়েছে। তো এবার কথা হচ্ছে কিন্তু পাকিস্তানের কিন্তু কাছে অপশান খুবই কম ছিল যে পাকিস্তানি আর্মি যে কিন্তু ইন্টারনালি কিন্তু খুবই একটা মেজর প্রেশার কিন্তু ফিল করছে। তো সেটা আমরা কথা বলবো যে ইরানের ইরানে কিন্তু অ্যাটাকটা তার না করলেই কিন্তু নয়, এমনটাই কিন্তু পরিস্থিতি ছিল পাকিস্তান আর্মির কাছে। পাকিস্তান কিন্তু আরও আগে থেকে পাকিস্তানের যেটা কারণ নিয়ে যে পাকিস্তান আজকে অ্যাটাকটা করলো, যেটা হচ্ছে কিন্তু পাকিস্তানও বললো যে আমরাও কিন্তু ইরানের যে যে জৈশেল আদল গ্রুপটা আছে তাদেরকে আমরা অ্যাটাক করলাম বা আমরা সেখানে অবস্থিত কিছু মিলিট্যান্ট গ্রুপকে আমরা অ্যাটাক করলাম। তো পাকিস্তান আগেও করতে পারতো, কিন্তু সেটা না করে কিন্তু বর্তমানে ইরান অ্যাটাক করার পরেই কেন করলো এই অ্যাটাকটা? তো মেনলি কথা হচ্ছে কিন্তু পাকিস্তানি আর্মি এখন কিন্তু একটা খুবই বড় প্রেশারের মধ্যে আছে, কারণ পাকিস্তানের আর্মি একটা এমন আর্মি যেটা কিন্তু তার দেশের সরকারকে তৈরি করে, মানে সরকার কোন সরকার গভর্নমেন্ট থাকবে বা না থাকবে। তো পাকিস্তানের ডেমোক্রেসি কিন্তু অনেকটা কিন্তু পাকিস্তান আর্মির উপর নির্ভর করে। এটা নিয়ে কিন্তু পাকিস্তানের জনতারা খুবই ক্ষিপ্ত পাকিস্তানের আর্মির উপর, কারণ পাকিস্তানে এমন কোনো পিএম নেই যে তার পাঁচ বছরের টার্ম পূর্ণ করেছে এবং তার পাঁচ বছরের টার্ম পূর্ণ করার আগেই কিন্তু তাদেরকে পদত্যাগ করিয়ে দেওয়া হয়। যেমন এক্স প্রাইম মিনিস্টার ইমরান খানকেই যদি আমরা দেখতে চাই, তাকে কিন্তু কীভাবে পদত্যাগ করিয়ে দেওয়া হলো সেটা কিন্তু আমরা সবাই দেখেছি কিছুদিন আগেই নিউজ থেকে। কারণ তিনি এমন একজন প্রধানমন্ত্রী ছিল পাকিস্তানের যিনি কিন্তু আমেরিকার বিরুদ্ধে গিয়ে কথা বলতেন এবং ভারতের সাথে তার যে ফ্রি ইন্ডিপেন্ডেন্ট পলিসি সেটাকেও কিন্তু পাকিস্তানের জনতাদের কাছে তুলে ধরেছিল। তো খুবই গুরুত্বপূর্ণ একজন প্রধানমন্ত্রী কিন্তু তিনি ছিলেন পাকিস্তানের লোকের কাছে। তো সেটা কিন্তু পাকিস্তান এমন একটা দেশ যেটাকে কিন্তু ইউএসএ কিন্তু পাপেট হিসাবে ইউজ করে, অর্থাৎ তার হাতের পুতুল হিসাবে ইউজ করে। তো সেম কিন্তু যখন দেখা যাচ্ছিলো যে রিজিয়নে যে পাকিস্তান তাদের কথা শুনছে না, তো পিএমকে কিন্তু সরিয়ে দেওয়া হলো পাকিস্তানের আর্মিকে ইউজ করে। তো এমনটাই কিন্তু মেনলি সবার ধারণা, কিন্তু এটাও কিন্তু অনেকটাই বাস্তব। কিন্তু যদি দেখা যায় যে ইমরান খানকে কিন্তু কীভাবে সরিয়ে দেওয়া হলো এবং তারপরে শাহবাজ শরীফকে নিয়ে আসা হলো, তাকেও সরিয়ে দেওয়া হলো। তো এটা নিয়ে একটা পাকিস্তানের আর্মির মধ্যে একটা প্রেশার কিন্তু রয়েছে। তো পাকিস্তানের আর্মির মেন কাজ হচ্ছে কিন্তু দেশকে সুরক্ষা দেওয়া। তো যখন এই কাজটাও পাকিস্তানের আর্মি করতে পারলো না, তো স্বাভাবিকভাবেই একটা প্রেশার অলরেডি রয়েছে। অলরেডি তারা বন্ধ করে দিয়েছে পাকিস্তানের যে ইমরান খানের যে ইমরান খানের যে পার্টিটা রয়েছে তার ব্যাট সিম্বল যেটা রয়েছে সেটাকে কিন্তু ব্যানও করিয়ে দিয়েছে এবং তাদের যখন ক্যাম্পেন করে সেটাকেও তারা কিন্তু বয়কট করিয়ে দেয় বিভিন্নভাবে এবং তারা যখন র্যালি করে সেটাকে তখন সোশ্যালি যাতে প্রমোট না করতে পারে তার জন্য ইন্টারনেটকেও কিন্তু ব্যান করিয়ে দেয়। তো পাকিস্তানের আর্মি এর জন্য একটা ইন্টারনালি প্রেশার কিন্তু অলরেডি ফেস করছিল। তো এরপরে যখন পাকিস্তানের স্বাভাবিক যে একটা রিটালিয়েট করতেই হবে পাকিস্তানকে, তো এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার যে পাকিস্তানকে করতেই হবে, তো পাকিস্তান করেইছে। তো এরপর কথা হচ্ছে কিন্তু যে এরপরে যে সাইড এফেক্ট, যে পাকিস্তান এবং ইরানের যে যুদ্ধটা যদি হয়, মানে যে এই যে অস্ত্র যুদ্ধ, মানে একদিকে বোম ছুটছে একদিকে মিসাইল ছুটছে, এর ফলে ক্ষতিটা কী হতে পারে? তো যদি ক্ষতির কথা বলি আমি, তো মেনলি কিন্তু আমি যদি দেখি যে পাকিস্তানের কিন্তু ইকোনমিক কন্ডিশন এখন প্রচণ্ড খারাপ। কারণ পাকিস্তানের ক্ষেত্রে ইনফ্লেশন যদি দেখি আমরা, খুব পরিমাণে কিন্তু ইনফ্লেশন চলছে পাকিস্তানে। পাকিস্তান প্রচুর পরিমাণে লোনে চলছে এখন। নিজেদের নিজেদের যদি দেখি যে টাকার মূল্য পাকিস্তানের পাকিস্তানের টাকার মূল্য প্রচুর পরিমাণে বেড়ে চলছে, অল টাইম হাই দেখতে গেলে বলতে গেলে কিন্তু চলছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী মানে ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে কন্টিনিউয়াসলি লোন চেয়েই যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে পাকিস্তানের ইকোনমিক্যালি লস। তো দ্বিতীয় হচ্ছে গিয়ে কিন্তু পাকিস্তান যদি যুদ্ধ হয়, যুদ্ধ কোনো দিনই একটা ভালো দিক হতে পারে না, কোনো কিছুই সলিউশন হতে পারে না। যদি নিজেদের মধ্যে কোনোভাবে ডিপ্লোম্যাটিক্যালি জিনিসটাকে সল্ট আউট করে নিয়ে যাওয়া নেওয়া যায় বা কথা বলে সল্ট আউট করে নেওয়া যেত, যে পাকিস্তানে পাকিস্তানে অলরেডি যখন জানা, মানে পুরো দেশ পুরো পুরো পৃথিবী জানে যে পাকিস্তান এমন একটা দেশ যাকে টেররিস্ট হেভেন কান্ট্রি বলা হয়, মানে মানে টেররিস্টদের স্বর্গের স্বর্গ দেশ ওটা, মানে ওখানেই তৈরি হয়। তো এই এমন তো নয় যে পাকিস্তানের জানা ছিল না ওখানে যে টেররিস্টরা আছে। তো ব্যাপারটা অনেকটা পাকিস্তানই কিন্তু অনেকটাভাবে দায়ী যে এই যে টেররিস্ট গ্রুপগুলো আছে সেগুলোকে তুলে ধরার জন্য। তো এই এখানে কিন্তু যে পাকিস্তান গিয়ে যে যে একটা ইস্যু দেখিয়ে যে ইরানের উপর যে বোম ফেলছে, তো যে আমরা আমরা তাদের ওখানেই টেররিস্টদের মারছি, তো এটা কোনো রকমভাবে দিক হতে পারে না। কিন্তু পাকিস্তান যদি চাইতো যে টেররিস্টকে সরাবে, তো নিজের দেশেই কিন্তু সে এটাকে কিন্তু করতে পারে, যে নিজের দেশ থেকেই কিন্তু করতে পারে। কারণ পাকিস্তানের একটা যথেষ্ট বড় আর্মি আছে এবং তা সে সে কিন্তু ক্ষমতা রাখে যে আতঙ্কবাদীদের সাথে লড়ার। তো এমনটা কিন্তু কিন্তু একদম মানে প্রকাশ্য বিষয়, কিন্তু পাকিস্তানের আর্মির মধ্যে সেটা উইল পাওয়ারটাই নেই, পাকিস্তানের আর্মি করতেই চায় না, এত পরিমাণে কারাপ্টেড। দিয়ে জন্য হচ্ছে গিয়ে কিন্তু যদি কোনো রকমভাবে যুদ্ধ হয়, তো আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধটা হয়েছে তাতে কিন্তু কত বড় ক্ষতি হয়েছে রাশিয়ার, এবং ইউক্রেনেরও কিন্তু কত বছরের কিন্তু ক্ষতি হয়ে গেছে, কত লস হচ্ছে। তো সেমই এরকমভাবে যদি হয় তো সাধারণ মানুষের কত পরিমাণে ক্ষতি হবে, মেডিকেল মেডিকেল ইস্যুতে কিন্তু ক্ষতি হবে, পড়াশোনার ক্ষেত্রে কত ক্ষতি হবে। তো এটা হচ্ছে কিন্তু ব্যাপার, কত পরিমাণে কিন্তু পাকিস্তান টেকনোলজিক্যালি পিছনের দিকে চলে যাবে। এবং ইরানও কিন্তু এমন নয় যে যুদ্ধ থেকেও কিন্তু বিরত থাকবে। যেমন ইসরায়েল হামাসের যুদ্ধে আমরা দেখছি যে ইসরায়েল এত একটা গুরুত্বপূর্ণ দেশ যার কিন্তু টেকনোলজিক্যালি খুবই উন্নত, সে এমন নয় যে যুদ্ধ দিয়ে কিন্তু বাইরে আছে, তো সেও কিন্তু খুবইভাবে যুদ্ধ থেকে কিন্তু এফেক্টেড একদমই। হয়তো গাজায় কিন্তু খুব পরিমাণে ক্ষতি হচ্ছে, এমন নয় যে ইরা ইসরায়েলও ক্ষতির বাইরে রয়েছে, ইসরায়েলও কিন্তু ক্ষতি হচ্ছে। তারপর কিন্তু ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারও কিন্তু ক্ষতি হবে যদি কোনোভাবে বোম পড়ে একটা ব্রিজের উপরে, সো ব্রিজটা যে বানাতে যে কত পরিমাণে টাকা লেগেছে, তো সেই টাকাটারও কিন্তু লস হবে। তারপর কিন্তু যে রাস্তা সেগুলোর কিন্তু ক্ষতি হবে, খাবারের অভাব হবে। তো এইগুলো কিন্তু একটা হচ্ছে কিন্তু ইকোনমি মানে একদম এফেক্ট, ওয়ারের এফেক্ট, তো এইগুলো কিন্তু হবে। তো এরপর আসবে কিন্তু দরিদ্রতা, দরিদ্র মানুষের সংখ্যা বেড়ে যাবে, কাজের সংখ্যা কমে যাবে দেশে। তো এগুলো হচ্ছে কিন্তু ওয়ারের এফেক্ট। তো আমরা সবসময় চাইবো যে ওয়ারকে এড়িয়ে চলতে, এবং আমরাও চাই যে পাকিস্তান এবং ইরানের মধ্যে একটা মোটামুটি একটা ডিপ্লোম্যাটিক্যালি সেটেলমেন্ট হয়ে যাক ব্যাপারটা নিয়ে, আর যাতে যুদ্ধ না হয়, আরভাবে যাতে বোমাবুমি না হয়, সেটার দিকে যেন তারা এগিয়ে যায়, সেটাই আমরা আমরাও চাইবো। কারণ দুটো দেশই এমনই একটা দেশ যারা ইসলামিক কান্ট্রি, এবং ইসলামের কান্ট্রি হওয়া সত্ত্বেও তারা একসাথে লড়ে যাচ্ছে। তো এটা একটা বড় ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে কি কিন্তু যেটা ইরানের ক্ষেত্রে যে এই যে রিজিয়নের কী অবস্থা এবং ভারতের কী পজিশন এইসবের ক্ষেত্রে, তো মেন হচ্ছে কিন্তু একদিকে কিন্তু ভারতের সুবিধা এসব ক্ষেত্রে, কারণ যদি পাকিস্তান এবং ইরানের ক্ষেত্রে যুদ্ধ হয়ে থাকে তো ইরান ইন্ডিয়ার কিন্তু একটা সুবিধা হবে। সম্প্রতি দেখাও গেছিলো যে ইন্ডিয়ান কিন্তু যে external affairs minister S Jaishankar তিনি কিন্তু ইরানের ভিজিটে ছিলেন এবং তিনি কিন্তু গেছিলেন হচ্ছে কিন্তু ইরানকে ইরানের সাথে কথা বলতে। তার যে সুবিধাটা সেটা যদি আমরা দেখি যে ভারতের কিন্তু একটা বড় সুবিধা যেটা হচ্ছে কিন্তু ভারতের যে ওয়েস্টার্ন অর্থাৎ নর্থ ওয়েস্ট বর্ডার, যেটা কিন্তু পাকিস্তানের জন্য সবসময় বিজি থাকে, সেখানে কিন্তু প্রেশার কিন্তু কমে যাবে। কারণ পাকিস্তান নিজের কিন্তু ওয়েস্ট সাইডে অর্থাৎ নর্থ ওয়েস্ট সাইডে কিন্তু সাউথ ওয়েস্ট সাইডে কিন্তু সে কিন্তু বিজি হয়ে যাবে। কারণ ইরানের সাথে যদি যুদ্ধ হয় তাহলে কিন্তু তাকে বালুচিস্তানে কিন্তু আর্মি ডিপ্লয়মেন্ট একটা করতেই হবে। তো সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের দুদিক থেকে প্রেশার ফিল ফেস হবে। কারণ পাকিস্তানের একটা এমন দেশের সাথে বাউন্ডারি রয়েছে যেগুলো কিন্তু তারা কিন্তু এক হচ্ছে আফগানিস্তানের সাথে বাউন্ডারি রয়েছে, দুই হচ্ছে গিয়ে ইরানের সাথে বাউন্ডারি রয়েছে এবং তিন ইন্ডিয়ার সাথে বাউন্ডারি রয়েছে। ইন্ডিয়া তো পাকিস্তানের সাথে যুদ্ধ করে না, কারণ পাকিস্তান নিজে যেচে যেচে যুদ্ধ করে। তো তারপর হচ্ছে কি আফগানিস্তানের সাথে পাকিস্তানের যুদ্ধ হবে না, কারণ পাকিস্তানের তো পাকিস্তান তো আফগানিস্তানের কার সাথে যুদ্ধ করবে, তালিবানের সাথে যুদ্ধ করতে পারবে না। আর হচ্ছে ইরানের সাথে, তো ইরানের সাথে কিন্তু ইরান যুদ্ধ করে না। তো ইরান এবার যদি অ্যাটাক করে তো পাকিস্তান কিন্তু ডিপ্লয়মেন্ট কিন্তু করতে হবে এখানে। তো সেক্ষেত্রে কিন্তু ভারতের কিন্তু সুবিধা অনেকটা বেড়ে যাবে। আর একটা দিক যেটা হচ্ছে গিয়ে রিসেন্টলি আমরা দেখছি যে ইসরায়েল এবং হামাসের যে যুদ্ধ চলছে তার মধ্যে দিয়ে কিন্তু অনেক কার্গো কার্গো শিপ যেটা কিন্তু রেড সি হয়ে কিন্তু যে ট্রেড রুটটা সেখানে কিন্তু প্রচুর পরিমাণে আক্রমণ হচ্ছে। তো এইসব নিয়ে কিন্তু কথা হচ্ছিলো। কিন্তু রিসেন্টলি একটা যেটা নিউজ সামনে আসছিল যেটা যে ভারতের খুব কাছেই কিন্তু একটা যে যে কার্গো শিপকে কিন্তু অ্যাটাক করা হয়েছে ড্রোন দিয়ে, সেটা কিন্তু ইরানের উপরেই কিন্তু পুরোপুরি দোষ দেওয়া হয়েছিল। তো কারণ মেন হচ্ছে কি কিন্তু ইরান এমন একটা দেশ, সে কিন্তু অনেক বছর ধরেই কিন্তু একটা কিন্তু গ্রুপকে কিন্তু মানে ইয়ে মানে কি বলবো ইনডাইরেক্টলি কিন্তু সাপোর্ট করে, যারা যাদেরকে কিন্তু তৈরি করেছে এরকমটাই কিন্তু বলা হয়। যেমন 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 ইয়েমেনের ক্ষেত্রে কিন্তু বলা হয় যে ইয়েমেন দেশটা রয়েছে সেটা কিন্তু হুতিদের কিন্তু সে প্রমোট করে। এবং এবং কথা বলা যায় যে রিসেন্টলি যে অ্যাটাকগুলো হচ্ছে যে রেড সির অঞ্চলে, সো সেগুলো কিন্তু ইয়েমেন দ্বারাই কিন্তু কন্ট্রোল হচ্ছে, মানে ইয়েমেনের যে হুতি রেবেল রয়েছে তাদের কিন্তু এই অ্যাটাকগুলো করছে। তো এমন নয় যে ভারতের কিন্তু শিপগুলোও কিন্তু যে কার্গো শিপগুলো রয়েছে ভারতের যে কার্গো শিপ সেখানেও কিন্তু অ্যাটাক হচ্ছে। তো এসব নিয়ে কিন্তু ভারতেরও একটা কিন্তু রিজিয়নে কিন্তু আনস্টেবিলিটি দেখা যাচ্ছে। এবং অন্যদিকে যদি দেখি যে যে এশিয়ার কিন্তু যে ট্রেড রুট সেটা কিন্তু একদমই ডিসরাপ্টেড হবেই এখানে, কারণ যদি এই রিজিয়নটায় কোনো রকমভাবে প্রবলেম দেখা যায় তো এখানে কিন্তু কিন্তু একটা প্রবলেম আসবেই এখানে। তারপর যে লেবাননের যে হিজবুল্লাহ এবং প্যালেস্তিনের যে হামাস, এদেরও কিন্তু সাপোর্ট করে হচ্ছে ইরান। এবং এসব নিয়ে কিন্তু যে ইউএসএ অর্থাৎ আমেরিকাও কিন্তু কন্টিনিউয়াসলি প্রেশার কিন্তু দিতে চায়। তো এই নিয়ে কিন্তু কাউন্টার করার জন্য কিন্তু এখন যেহেতু পাকিস্তানে অলরেডি আমরা সবাই জানি যে একটা কোনো রকমভাবে গভর্নমেন্ট নেই, এবং পাকিস্তানের আর্মি আমরা সবাই জানি যে বহু বছর মানে বহু বছরের হিস্ট্রি রয়েছে এটা যে পাকিস্তানের আর্মি কিন্তু আমেরিকার কথা শুনে চলে। তো এটা কিন্তু একদমই সত্যি ব্যাপার। তো এই তো এই অনুযায়ী কিন্তু কিন্তু এখানে কিন্তু চাইবে যেহেতু যে ইরান এমন একটা দেশ যে কিন্তু বর্ডার শেয়ার করে পাকিস্তানের সাথে, এবং এবং এখানে কিন্তু যেহেতু যেহেতু রিজিয়নটায় চাইছে যে আমেরিকা কিন্তু স্টেবিলিটি আনতে, তো এবং এবং ইসরায়েলকে যেহেতু পুরোপুরি সাপোর্ট করে কিন্তু আমেরিকা, তো এই নিয়ে কিন্তু পাকিস্তানকে দিয়ে কিন্তু একটা কাউন্টার করাতে চাইছিলই কিন্তু ইরান। তো এই নিয়ে কিন্তু তাই একটা কাউন্টার কিন্তু অ্যাটাক হয়েই গেছে। তো রিজিয়নে কিন্তু অলরেডি কিন্তু আনস্টেবল কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি ওয়ার্ল্ডে দেখি তো অলরেডি কিন্তু এশিয়ার মধ্যে কিন্তু যুদ্ধ কিন্তু চলছে দু জায়গায়। তো একটা চলছে কিন্তু টেনশন, যেটা হচ্ছে কি কিন্তু আপাতত কিন্তু ইরান পাকিস্তানে, এবং দ্বিতীয় চলছে কিন্তু ইসরায়েলে, কিন্তু ইসরায়েল প্যালেস্তিনের কিন্তু যেটা গাজা স্ট্রিপে কিন্তু লড়াই চলছে। আবার অন্যদিকে যদি আমরা দেখি কিন্তু চায়না এবং তাইওয়ান নিয়ে কিন্তু একটা ইস্যু কিন্তু লেগেই থাকে। তো রিজিয়নে কিন্তু অলরেডি কিন্তু একটা আনস্টেবল, চারদিকে কিন্তু একটা যুদ্ধের কিন্তু মহল চলছে, ওয়ার্ল্ড ইকোনমি কিন্তু এতে পুরোপুরিভাবে এফেক্টেড। তো এবার হচ্ছে গিয়ে কিন্তু মেন যে লাস্ট পর্ব সেটা হচ্ছে কিন্তু আমরা কনক্লুড করব এই পুরো ভিডিওটার। তো মেন হচ্ছে গিয়ে কিন্তু আমরা চাইবো যে পুরোপুরি ব্যাপারটা একটা ডিপ্লোম্যাটিক্যালিভাবে সল্ট আউট হয়ে যাক, এবং আমরা চাই যে কোনো রকমভাবে যুদ্ধ দিয়ে না ব্যাপারটাকে সল্ট আউট হোক, কারণ যুদ্ধ কোনো রকমভাবে বিকল্প হতে পারে না কোনো কিছুর। এবং যুদ্ধের ক্ষতি আমরা সবাই জানি, দেখতে পাচ্ছি যে কতভাবে ক্ষতি হচ্ছে। এমন কোনো দেশ নেই যে যুদ্ধ থেকে বেরোতে রয়েছে। হয়তো রাশিয়া এবং ইউক্রেনে যুদ্ধ হয়েছে, তাতে কিন্তু ভারত, বাংলাদেশ, ইউএসএ, আমেরিকা সবাই, তারপর হচ্ছে গিয়ে সাউথ সাউথ সাউথের কান্ট্রি বা তোমরা বলো যে গলফ কান্ট্রি, তারা কিন্তু সবাই কিন্তু এফেক্টেড। তারা কিন্তু পুরো ওয়ার্ল্ড ট্রেড কিন্তু ডিসরাপ্টেড এই ব্যাপারে। আমরা সবাই জানি যে কতটা পরিমাণে ইনফ্লেশন কিন্তু বেড়ে রয়েছে প্রত্যেকটা দেশে। প্রত্যেকটা দেশে আমরা যদি দেখি যে আমাদের বাংলাদেশে বা আমাদের ভারতবর্ষ, আমাদের পাকিস্তান, আমাদের যা আমাদের মানে পুরোপুরি রিজিয়নটা যদি দেখি, এশিয়া রিজিয়নটা পুরোপুরি কতটা পরিমাণে, শ্রীলঙ্কার যদি কন্ডিশন দেখি, ওয়ার্ল্ড ট্রেডের কত পরিমাণে এফেক্ট তাদের শ্রীলঙ্কার উপর পড়েছে, মালদ্বীপের উপর এফেক্ট পড়েছে, চায়নার কোভিড তারপরে কতটা পরিমাণে এফেক্ট ফেলছে। পরপর যদি এরকম হতে থাকে তাহলে সাধারণ মানুষের জন্য তার কিন্তু সেভিং যেটা বলা হয়, সেভিংস যেটা মানুষ সেভিংস করে সেটা কিন্তু কোনো রকমভাবেই থাকবে না। সারা জীবন কিন্তু যেটা একটা মানুষ যে সেভিং করে ব্যাংকে সেটা কিন্তু খরচ হয়ে যাবে, কারণ ইনফ্লেশনের জন্য। এক্সট্রিম ইনফ্লেশন যখনই হবে তখনই কিন্তু খরচ কিন্তু তাকে করতেই হবে, কারণ কিছু পরিমাণের খরচ তাকে করতেই হবে। কারণ কনজামশন কনজামশন বলে একটা কথা আছে যে কোনো রকমভাবেই কিন্তু সেই কনজামশনটাকে সে কিন্তু জিরো করে দিতে পারবে না, তাকে কিন্তু খাবারের জন্য খরচ করতেই হবে, মেডিসিনের জন্য কিন্তু তাকে খরচ করতেই হবে টাকা। তো ইনফ্লেশন অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিসের যদি ইনফ্লেশন বেড়েই যায় তাহলে কিন্তু খরচের মূল্য কিন্তু তাদের বেড়েই যাবে। তো এখানে কিন্তু আমরা চাই যে সবসময় যুদ্ধ থেকে বিরত থাকুক এবং পৃথিবী একটা শান্তির দিকে এগিয়ে যাক। এবং আমরা টোয়েন্টিথ সেঞ্চুরিতে রয়েছি এবং আমরা যথেষ্ট যথেষ্ট এখন ম্যাচিওর সবাই, বলতে গেলে এখন প্রত্যেকটা দেশই একটা ম্যাচিওর, আমরা একটা নতুন যুগে রয়েছি। তো সেই যুগে এসেও কিন্তু যুদ্ধ কোনো রকম বিকল্প হতে পারে না। ভারতের কিন্তু প্রধানমন্ত্রী ও নরেন্দ্র মোদী এই কথাটা কিন্তু ইউক্রেন এবং রাশিয়ার কিন্তু যুদ্ধের সময়ও বলেছিলেন যে ভারত কখনোই কিন্তু যুদ্ধ কিন্তু একটা বিকল্প হতে পারে না। সবসময় কথা দিয়ে কিন্তু কিন্তু আমরা চাইবো যে সব সময় ব্যাপারটাকে সল্ট আউট করে নিতে। তো আমরা চাই যে ব্যাপারটা সল্ট আউট হয়ে যাক এবং আমরা চাইবো পৃথিবীতে যত যুদ্ধ আছে সব থেমে যাক এবং সবসময় পিস এস্টাবলিশড হোক পৃথিবীতে। তো এই হচ্ছিল পুরো ডিটেল আপডেট ভিডিওটার। এবং তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে এই ভিডিওটাকে শেয়ার করে নিও এবং সাবস্ক্রাইব বাটনটাকে সাবস্ক্রাইব করে দিও ক্লিক করে। তো তাহলে এরকম নতুন নতুন কিন্তু তোমরা আপডেট এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও তাহলে তোমাদের বন্ধুদের সাথে, তাহলে কিন্তু আমরা মোটিভেশন পাই তোমরা যদি শেয়ার করে থাকো এবং সাবস্ক্রাইব করে থাকো চ্যানেলটাকে। তো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওর আপডেটের সাথে।